বলার কাছে। তো আমি পিআর সিস্টেম সম্পর্কে যেটা বলছি, এটা সমস্যা আছে অনেক। এক নম্বর হলো জনগণের এটা সম্পর্কে ভালো করে জানতে হবে। দুই নম্বর, স্থানীয় সরকারকে শক্তিশালী হতে হবে। এটাতে আমাদের কি স্থানীয় সরকার শক্তিশালী আছে? নাই। তো স্থানীয় সরকার শক্তিশালী না হলে এটা পোক্ত হবে না, এটা ফলপ্রসূ হবে না। আরও বড় সমস্যা কি, এখন ছোট ছোট দলের যদি প্রতিনিধিত্ব থাকে তখন কিন্তু একটা কোয়ালিশন সরকার হতে হবে। কোয়ালিশন সরকার হলে আমাদের দেশে যে কনফ্রন্টেশনাল পলিটিক্স, যে সাংঘর্ষিক রাজনৈতিক দলগুলোর অবস্থান, তাতে কিন্তু যে কোনো সময় সরকার ভেঙে যাবে। 10 বছরে 8 বার ভেঙে যাবে, এটা স্থিতিশীলতা থাকবে না। তারপরে ভায়োলেন্স বেড়ে যাবে, অনেক সমস্যা আছে। তো পিআরটা করার জন্য জনগণের শিক্ষা দরকার, একটা অর্থনৈতিক স্থিতিশীলতা দরকার। সুতরাং একটা জিনিস ভালো হইলে এই মুহূর্তে আমাদের দেশের জন্য প্রযোজ্য কিনা এটাও একটা বিবেচ্য বিষয়। প্রথা প্রচলন, বিধিনীতি, আইন কানুনের জন্য ওখানে করে না, কিন্তু যখনই সুযোগ পায় সে বাইরে এসে র্যাব, এনএসআই, ডিজিএফআই যায়, তখন এটা আর থাকে না। ওই তার অরিজিনাল যে ছোটবেলায় শিখেছে ওগুলি তার বেরিয়ে আসে, তার অন্যায় দুর্নীতি করে। তার মানে একটা সিস্টেম ভালো হলেই যে এইটার জন্য আমরা উপযুক্ত কিনা এটা আগে বিবেচনা করতে হবে। পিআর অবশ্যই ভালো, এটা যে সমস্ত সমস্যা আছে ওগুলি সমস্যা আমি বিস্তারিত এখন যেতে চাই না, কিন্তু আমি মনে করি এগুলোর সমস্যার আলোকে বর্তমানে আমরা পিআরের জন্য উপযুক্ত নই। আগে পিআরের জন্য ক্ষেত্র প্রস্তুত করতে হবে, আমাদের সংস্কার করতে হবে, এরপরে নির্বাচন যদি হয় তাহলে আমি মনে করি আমাদের নতুন বদলে নতুন মত হবে, না হলে আমি কোনো আশা দেখি না।